কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে ম্যান্ডির কথা বিশ্বাস করে এবার রাতে কিন্তু কথাকে এমন সব কথা বলে অ্যাবি, যা শুনে জুনি ডিভোর্স ফাইলের পেপারগুলো অ্যাবির হাতে তুলে দিতেই সেটা না দেখে না পড়ে ছিঁড়ে ফেললো অ্যাবি। কথা বাধা দিলে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে টুকরো টুকরো করলো সব পেপারস। কথা বলে, আপনি ওটা ছিঁড়ে ফেলার আগে একবার কি পড়ে নিয়েছেন? একবার তো পড়ে নিতে পারতেন। অ্যাবি বলে, আমার দেখার কোনো প্রয়োজন নেই, আমি তোকে ভালোবাসি, তাই ওটা আর পড়ার কোনো দরকার আমি মনে করি না। তুই আমাকে কেন ডিভোর্স দিতে চাইছিস বল? আমি তো তোকে ডিভোর্স দিতে পারবো না। আমি তোকে কিভাবে ডিভোর্স দেবো? ভালোবাসার মানুষকে দূরে সরিয়ে দিতে পারবো না আমি। কথা কিন্তু অবাক হয়ে যায় অ্যাবি কিভাবে কথা বলতে দেখে। এমন সময় জুনি এসে বলে, এই কথা উকিল ম্যাডাম কিন্তু ফোন করেছিল, প্রান্তিকের কাছেও একটা পেপার যাবে আজ, এখন আমার ওই পেপারগুলো জমা দিতে হবে। পেপারগুলো দে তো। কথা বলে, আমি সেগুলো কিভাবে দেবো? সেগুলো তো পাচক মশাই ছিঁড়ে ফেলেছে। তুই প্রান্তিককে ডিভোর্স দিচ্ছিস এটা হয়তো সে চাইছে না। জুনি বলে, কি বলছিস এসব? ম্যান্ডি সবকিছু বুঝতে পেরে বোকার মতো দাঁড়িয়ে থাকে। তাহলে কি করবে এবার কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।